Bishes khai chwng nugo, Delhi o Narendra Modi sarkar phaimani yak je chakri ni kok sawai 2018 o 2000.
এদেরকে মোকাবেলা করে, পরাস্ত করে কংগ্রেস যুব সমিতির সরকার, আপনারাই আবার বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত করেছেন এক নাগাড়ে। 25 বছর বামফ্রন্ট সরকারকে কাজ করতে দিয়েছেন। বামফ্রন্ট সরকার এই দাবি করেনি সেদিনও, আজও করে না। ত্রিপুরার সমস্ত মানুষের সব সমস্যার সমাধান বামফ্রন্ট সরকার করে দিয়ে গেছে, এটাই ঘটনা, তা না। একটা রাজ্য সরকারের পক্ষে এই সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব না, যদি না কেন্দ্র সাহায্য করে। কেন্দ্র কংগ্রেসের নেতৃত্বের সরকার সেভাবে করেনি, বিজেপির তো প্রশ্নই আসে না, ষড়যন্ত্র করেছে। এখন এই যে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি, এই তিন দলের আমাদের কোনো কোনো বন্ধু বলবার চেষ্টা করেন, এখন ডাবল না, ট্রিপল ইঞ্জিন, তার মানে গাড়ি একটা তিনটা ইঞ্জিন, কত শক্তির গাড়ি, সমস্যার সমাধান কোথায় হচ্ছে? এই জায়গায় দাঁড়িয়ে এই দুঃশাসন, জনবিরোধী শাসন, স্বৈরাচারী শাসন, ফ্যাসিস্ট সুলভ শাসন, অনার, অটার, অনার মৃত্যু, সন্তান বিক্রি, অন্য রাজ্যে কাজের সন্ধানে গিয়ে সেখানে মারা পড়ছে, মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না, খোঁজ নেওয়ার কেউ নাই। এই সরকারকে চলতে দেবেন? সরকার চালাতে দেবেন? কেন মেনে নেবেন? তিপ্রা মথা থেকে বিজেপি, বিজেপি আইপিএফটি থেকে তিপ্রা মথা, প্রত্যেকে অপরাধী। কাজে আপনাদের কাছে যেটা আবেদন, যে উপজাতিদেরকে আলাদা করে অনুপজাতিদের বিরুদ্ধে নিয়ে গিয়ে মূলত বাঙালিদের বিরুদ্ধে দাঁড় করাবার চেষ্টা করছে তিপ্রা মথার নেতা, এই যে ঘৃণ্য ষড়যন্ত্র, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কিসের ট্রাইবেলের বিরুদ্ধে, কিসের নন ট্রাইবেলের বিরুদ্ধে? ত্রিপুরার ইতিহাস হচ্ছে উপজাতি অনুপজাতির লড়াইয়ের মধ্য দিয়ে গণতান্ত্রিক একতা, এই গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে এই দীর্ঘ যে জয়যাত্রা ইতিহাস অঙ্কিত করেছেন ত্রিপুরার মানুষ, এই সম্পর্কে সচেতন থেকে সামনের দিনে সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন করে এই যে জরুরি দাবিগুলো, যেগুলো নিয়ে আজকে আপনারা এখানে মিলিত হয়েছেন, এই দাবিগুলো আদায় করবার জন্য, এর সাথে আপনার বেঁচে বর্তে থাকার প্রশ্নটা যুক্ত, এগুলো আদায়ের জন্য ঐক্যবদ্ধভাবে ট্রাইবেল, নন ট্রাইবেল, উপজাতি বাঙালি নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে মিলে সামনের দিনে বৃহত্তর আন্দোলনের ঢেউ তুলতে হবে, ঝড় তুলতে হবে। এই ঝড়ের, এই সরকারের যে সিংহাসন, এটাকে তলিয়ে দিতে হবে। এরকম একটা জায়গা যাওয়ার জন্য আজকে এখান থেকে আপনারা শপথ নিয়ে যাবেন।